हो गया ना, आदत डाल लो।
অপেক্ষার অবসান, শাহরুখ খানের ছেলে আরিয়ান খান বাজিমাত করলেন ওয়েব সিরিজের ট্রেইলারেই।
भी थोड़ा ज्यादा है।
শাহরুখ খানের ছেলে আরিয়ান খান শাহরুখ খানের মতোই শুরুটা করেছেন।
एक लड़की थी दीवानी सी।
কিন্তু এই ওয়েব সিরিজটি শুধু রোমান্টিক নয়, রয়েছেন অ্যাকশন অ্যাটিটিউডে ভরপুর।
और है किस बारे में? बॉलीवुड।
আরিয়ান খান নিজেই জানিয়েছেন, এ সিরিজে যেমন রয়েছেন রোমান্টিক, তেমনই অ্যাটিটিউড, অ্যাকশন ও গ্ল্যামারে ভরপুর। এক কথায় একের ভিতর সব পাওয়া যাবে।
आपने सालों से प्यार भी किया और वार भी किया।
The bats of Bollywood শুধু একটি সিরিজ নয়, এটা একটি নতুন অধ্যায়। আরিয়ান খান ও শাহরুখ খান একই প্রতিচ্ছবি। যেমন শাহরুখ খান ছোট থেকে দাপিয়ে বেড়াচ্ছে এবং আরিয়ান খানও তেমনই শুরু করেছে। দর্শক, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।